কয় বছর আপনি ঈদ করেন নাই সুমন ভাই?
আমি প্রায় ৮ বছরের ভিতরে একটা রোজা ঈদ করতে পারি নাই।
৮ বছর ভিতরে।
৮ বছরের ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে ৮ বছর এখানেই।
হুম।
কেমন কাটে ঈদের দিন এই প্রবাসে?
ঈদের দিন আর কি কেমন করে প্রতিদিন যেরকম কাটে এরকম আর কি। কারণ আমাদের ঈদের দিন ছুটি কোম্পানি দেয় না, বাধ্যতামূলক কাজ করতে হয়।
হুম।
কিছু কিছু কোম্পানি আছে তারা ছুটি পায়, কিন্তু আমরা সেটা পাই না।
আচ্ছা আচ্ছা।
আমরা যদি কোম্পানির সাথে বলি আমরা কাজ করবো না, তা অবশ্যই আমাদের হয়তো দেশে পাঠিয়ে দিবে, আর তো বসা লাগবে, এই আর কি, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আপনি রমজান মাস উপলক্ষে বা ঈদ উপলক্ষে ফ্যামিলিকে আপনি কত টাকা পাঠাইছেন, যদি কিছু মনে না করেন?
৬০ থেকে ৭০ হাজার টাকা পাঠাইছি, আর তো খালি ফ্যামিলির জন্য, আমার জন্য খালি খানার খরচের টাকা ছাড়া আর এক টাকা রাখি নাই।
শুধু ফ্যামিলির জন্য? আচ্ছা আচ্ছা। আপনি নিজেই কি কি কিনছেন ঈদের জন্য, ঈদ ঈদ উপলক্ষে?
এখনো কিছু কিনি নাই, কিন্তু কেনার চিন্তা ভাবনা নাই, কারণ আমরা ডিউটি ঈদের দিনও ডিউটি করা লাগে, তাহলে আমরা কিনে কি করবো, এই আর কি।
হুম হুম হুম, বুঝছি বুঝছি। তো ঈদের দিন তাহলে আপনারা ডিউটি করতে হয়, আবার ঈদ উপলক্ষে কিছুই কিনেন নাই?
না, কিছু কিনি নাই। আমার এরকম সেম আরো ইউনিফর্ম আছে, আমি ওয়াশ করতে রাখছি, ঈদের দিন আমি ওই ইউনিফর্ম কিনতে ডিউটি করবো আর কি।
আচ্ছা আচ্ছা।
কিছু করার নাই, এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার আমাদের ভিডিওর মাধ্যমে আপনার ফ্যামিলিকে বা বাংলাদেশের মানুষকে কিছু বলার আছে?
কি বলবো, যারা দেশে আছে তারা মনে করে বিদেশ গেলে শান্তি, টাকা টাকা। অবশ্যই বিদেশ আসলে যারা সুখে আছে তাদের কাছে টাকা আছে, আর যারা কষ্টে আছে তাদের কষ্টে আছে। কিন্তু আমি তাদেরকে বলবো যারা দেশে আছে তারা যদি কিছু করতে চায় দেশে, সেটাই ভালো। কারণ কি যদি ওইখানে তুই খানা খরচ টাকা উড়াইতে পারে, চলতে পারে ঠিকঠাক মতে, দেশে থাকাই ভালো। কারণ বিদেশ আসলে টাকা কামাইতে পারবে, কিন্তু সুখ জিনিসটা সে কখনোই পাবে না। সবসময় কষ্টের রূপে থাকবে, হাহাকার থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটাই পরামর্শ।
হুম।
তো ঠিক আছে, দোয়া করেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।